আস্তে আস্তে এগিয়ে যান, মাকে দর্শন করুন।
এখানে চলে এসেছি, এটা হচ্ছে বড় মায়ের কিন্তু মন্দির চত্বর, দেখতে পাচ্ছ। ওপর থেকে যদি দেখাই, দেখো এটা হচ্ছে বড় মায়ের মন্দির চত্বর। আর পুরো এরিয়াটা কিন্তু বেশ লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। পুলিশে পুলিশ এই দিকটা, আর ভলেন্টিয়ারে ভর্তি। এখন কিন্তু মন্দিরে দর্শন করা যাবে না, এই পুজো হয়ে যাওয়ার পর, কালী পুজোর পর কিন্তু তোমরা আবার দর্শন করতে পারবে। আর এই হচ্ছে বড় মার মেন বিগ্রহ, যেটা তোমরা দর্শন করতে চলেছি কিন্তু বড় মার দর্শন করার জন্য। আর এই হচ্ছে বড় মার প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ক্যামেরা নিয়ে বসে আছে। জনপ্রিয় বড় মার প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর এই দেখো ঠাকুরের মুখ কি সুন্দর, এবারের মুখ মূর্তি কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকবারই ভালো হয়, এবারে আরো সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। বেশ সুন্দর মূর্তি, দেখে নাও ঠাকুরের মূর্তি। শান্তিময়ী মা, তো দেখতে পাচ্ছ। এই দেখো মেজো, দেখে নাও, এই হচ্ছে মায়ের রূপ। আর গেজা কালী দেখতে পাচ্ছ। তো হ্যালো গাইস, চলে এলাম কিন্তু নৈহাটি অর্থাৎ বড়মা স্থান। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করি। আমি Shantanu, you are watching journey to travel explore life. চলে এলাম কিন্তু নৈহাটি কালী পুজো পরিক্রমা নিয়ে। আর আজকে চলে এসেছি কিন্তু নৈহাটি বড়মার ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো চলো আজকে নৈহাটি বড় বড় কালী পুজোগুলো তোমাদের কভার করবো। তার সাথে অবভিয়াসলি বড়মার কালী পুজো তো অবশ্যই আসলে দেখাবো, দেখাবো, দর্শন করাবো, সবই করবো। তো ব্লগে থাকো। আর journey to travel explore life যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো। বিকেল এখন প্রায় পাঁচটা, আর দেখো অলরেডি কিন্তু লাইট জ্বলে গেছে এখানে। তো দেখতে পাচ্ছ এখানে লাইট।
সবাইকে অনুরোধ করা হচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যান, মাকে দর্শন করুন।
এখানে চলে এসেছি, এটা হচ্ছে বড় মায়ের কিন্তু মন্দির চত্বর, দেখতে পাচ্ছ। ওপর থেকে যদি দেখাই, দেখো এটা হচ্ছে বড় মায়ের মন্দির চত্বর। আর পুরো এরিয়াটা কিন্তু বেশ লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। পুলিশে পুলিশ এই দিকটা, আর ভলেন্টিয়ারে ভর্তি। এখন কিন্তু মন্দিরে দর্শন করা যাবে না, এই পুজো হয়ে যাওয়ার পর, কালী পুজোর পর কিন্তু তোমরা আবার দর্শন করতে পারবে। আর এই হচ্ছে বড় মার মেন বিগ্রহ, যেটা তোমরা দর্শন করতে চলেছি। তো চলো আমার সাথে কিন্তু বড় মার দর্শন করার জন্য। আর এই হচ্ছে বড়মার প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু ক্যামেরা নিয়ে বসে আছে, পুরো লাইভ কভারেজ একদম হচ্ছে, আর আমিও করছি লাইভ কভারেজ। তো চলো ঠাকুরটি দেখাবো ভালো করে। এই হচ্ছে ঠাকুরের যে প্যান্ডেল, প্যান্ডেলটা করেছে দেখেছ, নৈহাটি বড় কালী সমিতি লেখাই আছে একদম। আর মাকে কিন্তু সাজায় একটু অদ্ভুত ভাবে, বেনারসি শাড়ি যেইগুলো কিন্তু ওনারা পায়, এইগুলো কিন্তু পরে কিন্তু গরিবদের দান করা হয়, আর না হলে ঠাকুরের কাছে রেখে দেওয়া হয়। আর এখানে দেখো বড় কালী, অর্থাৎ তোমাদের জনপ্রিয় বড়মার প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর এই দেখো ঠাকুরের মুখ কি সুন্দর, এবারের মুখ মূর্তি কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। প্রত্যেকবারই ভালো হয়, এবারে আরো সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, বেশ সুন্দর মূর্তি দেখে নাও। এই দেখে নাও, তোমাদের জুম করে দেখাচ্ছি একটু। চলো এবার সামনের দিকটা যাই আর ঠাকুরের পুরো রূপটা দেখাবো তোমাদের। ঠাকুরের রূপটি বলে ঠাকুর, এই হচ্ছে ঠাকুর, দেখে নাও, অপূর্ব করেছে কিন্তু মাকে, অপূর্ব। কিন্তু প্রথম ঠাকুর দেখার জন্য জন্য নৈহাটির। তো চলো সামনে যাই, দেখাই পুরো। তো এই হচ্ছে প্যান্ডেলটি, দেখে নাও, বেশ সুন্দর কিন্তু করেছে ঠাকুরের প্যান্ডেলটি। আর আমরা যখন চলেছি ভেতরে ঠাকুরের দর্শন করতে, থিমটা কি করেছে অত বোঝা যাচ্ছে না, তবে বেশ সুন্দর কিন্তু দেখো রথ টথের। তো দেখো এই হচ্ছে প্যান্ডেলে ঢুকেছি, প্যান্ডেলের সুন্দর একটা রিবাইন্ড করছে দেখতে পাচ্ছ, একটা সুন্দর করে করেছে দেখতে পাচ্ছ তোমরা, পটচিত্রের ওপরে কাজ দেখতে পাচ্ছ, বেশ সুন্দর।
সময় নষ্ট করবেন না, পিছনের দর্শনার্থীদের প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন।
এই দেখো বেশ সুন্দর কিন্তু করেছে, অপূর্ব করেছে দেখতে পাচ্ছ এখানে।
বেশ সুন্দর করেছে, মাকড়সার জাল ফ্যান কেটে কেটে করেছে দেখতে পাচ্ছ, পুরো দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুর, মা তারা এবং কালী। আর ওইদিকে হচ্ছে তারা মা দেখতে পাচ্ছ, এক সেকেন্ড, তারা মা দেখতে পাচ্ছ। আর এইদিকেও কিন্তু তারা মা। তো এইখানে কিন্তু লাইটিং দিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে কিন্তু লাইটিং দিয়ে। এখন পুরো সন্ধে হয়নি যদিও, আর লাইটিং দিয়ে কিন্তু মানে জায়গাগুলো বেশ সুন্দর লাগছে। আর আমরা চলেছি আরো ঠাকুর দেখতে, তো চলো। তো আরেকটা ঠাকুরের প্যান্ডেলে, তো এটা হচ্ছে খেয়াঘাটের মাঝি করেছে, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলটা দেখো বেশ সুন্দর করেছে, বেশ সুন্দর করেছে। প্যান্ডেলটার মধ্যে তো ঢুকে গেছি, তো প্যান্ডেলটা দেখাই আর ঠাকুরটাও দেখাই। দেখো ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর করে প্রত্যেকবার। আহ প্রত্যেকবার আসি আর এই ঠাকুরটাকে দেখি অবাক হয়ে, তো বেশ সুন্দর লাগে কিন্তু ঠাকুরটা প্রত্যেকবার। এবারেও কিন্তু একটু ছোট হয়েছে মনে হচ্ছে ঠাকুরের সাইজ, সাইজটা একটু ছোট হয়ে গেছে, বাট দেখতে কিন্তু খুব সুন্দর, দেখতে বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা। ঠাকুরটা দেখো জাস্ট, এই দেখো ঠাকুর, অপূর্ব প্রতিমা, সুন্দর প্রতিমা করেছে। আরে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ এখানে। আর এই হচ্ছে প্রথম ঠাকুর, তো এটা সেজমা। তো দেখতে পাচ্ছ আহ প্রথম যে বড় কালীর চলে এলাম কিন্তু আলটিমেটলি প্রথম ঠাকুর অর্থাৎ সেজো মায়ের মা শান্তিময়ী এনাকে বলে। তো দেখতে পাচ্ছ এই লাইনে যতগুলো পুজো হয় প্রত্যেকটা ঠাকুরের এক একটি নাম আছে, আর সেই নামের মধ্যে ইনি হচ্ছে অর্থাৎ শান্তিময়ী মা। তো দেখতে পাচ্ছ এই দেখো মেজো মা, আর এই ঠাকুরের কিন্তু রং দেখতে পাচ্ছ অ্যাশ কালারের, অর্থাৎ ছাই কালারের গায়ের রং। জয় বড় মা, জয় বড় মা। পুজোর ঠাকুর। আর ইনি হচ্ছে ছোট মা, দেখতে পাচ্ছ ইনি হচ্ছে ছোট মা, বড় মার আগে হচ্ছে ছোট মাও আছে। তো দেখে নাও এই হচ্ছে ছোট মা। খুব বড় প্যান্ডেল করে না, বাট ছোটর ওপরে বেশ সুন্দর কিন্তু ঠাকুরের মুখ। ঠাকুরটি হচ্ছে মাতৃসংঘের প্রতিমা, দেখে নাও বেশ সুন্দর কিন্তু করেছে। এনারও মুখটা দেখো বেশ সুন্দর, অপূর্ব মুখ। চলে এসেছে কিন্তু আবার আরেকটা হচ্ছে প্যান্ডেলের সামনে, এটা এটাও বলছে ছোট মা, দেখতে পাচ্ছ ছোট মা দেখতে পাচ্ছ, এটা এই হচ্ছে ছোট মা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ঠাকুরের রূপ দেখে নাও তোমরা, বেশ সুন্দর এই ঠাকুরের রূপটিও অপূর্ব, দেখে নাও।
অপূর্ব মা, বেশ সুন্দর। তো আরেকটা প্যান্ডেলের সামনে, আর এটা হচ্ছে প্রভাত কালী দেখতে পাচ্ছ। তো প্রভাত কালীর সামনে চলে এলাম, আর তোমাদের দেখাবো নিশ্চয়ই প্রভাত কালী। প্রভাত কালী দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে ঠাকুর, মায়ের রূপ দেখে নাও। লেখা আছে প্রভাত সংঘ, প্রভাত কালী দেখতে পাচ্ছ। চলে এলাম কিন্তু গেঁজা কালীর উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেঁজা কালী। তো চলো দর্শন করি মায়ের। দেখো চলে এসেছি কিন্তু গেঁজা কালীর উদ্দেশ্যে, আর এই হচ্ছে মায়ের রূপ দেখে নাও। এই দেখো, এই হচ্ছে মায়ের রূপ দেখে নাও, এই হচ্ছে মায়ের রূপ। আর গেঁজা কালী দেখতে পাচ্ছ। কিন্তু আবার একটা প্যান্ডেলের উদ্দেশ্যে, আর এটা কিন্তু হকাস কালী। তো তোমাদের দেখাবো ঠাকুরের রূপ, চলো সামনে যাই। মায়ের আরতি হচ্ছে দেখতে পাচ্ছ, আর সেই ফুটেজ কিন্তু আমি তোমাদের সামনে চলে যাচ্ছি। দেখে নাও মায়ের কিন্তু এই হচ্ছে রূপ, আর মায়ের কিন্তু আরতি চলছে দেখতে পাচ্ছ। অর্থাৎ তারা মায়ের যে প্যান্ডেলটা আছে তোমাদের দেখাবো।